নতুন গাড়ির চাকার নিচে লেবু দেওয়া হয়, আদৌ কি আপনি জানেন কেন পালন করা হয় এই নিয়ম? অনেকেই না জেনে লোকমুখে শুনে এই নিয়ম পালন করে থাকেন। জানুন কেন নতুন গাড়ির চাকার নিচে লেবু দেওয়া হয়। দোকানে বা বাড়িতে গৃহপ্রবেশের পর বাড়ির প্রধান দরজার সামনে লেবু ও লঙ্কা একসঙ্গে বেঁধে ঝুলিয়ে রাখার রীতি রয়েছে। শুধু তাই নয়, নতুন গাড়ি কিনলে অনেকেই প্রথম গাড়ি স্টার্ট দিয়ে চাকার নিচে লেবু দেন, যাতে ভবিষ্যতে যাত্রা শুভ হয়। গাড়ির চাকার নিচে লেবু দিলে যাত্রা শুভ হবে এমন নিয়ম কেন? জ্যোতিষ ও বাস্তুমতে লেবু হল শুক্র ও চন্দ্রের সঙ্গে সম্পর্কিত। মনে করা হয় লেবুর টক স্বাদ শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কিত। এই কারণেই শুক্র ও চন্দ্রকে শান্ত রাখতেই এমনটা করা হয়। লেবুর বিশেষত্ব হল নেতিবাচক শক্তিকে দূরে সরিয়ে ইতিবাচক শক্তিকে টেনে আনা। জ্যোতিষশাস্ত্র মতে নতুন জিনিসের চারপাশে প্রচুর নেতিবাচক শক্তি থাকতে পারে, তাই নতুন গাড়ি, নতুন বাড়ি কিংবা নতুন দোকান কিনলে লেবু লঙ্কা মাস্ট। আর যাতে নতুন গাড়ি কিনলে যাত্রা ভবিষ্যতে শুভ হয়, সেই কারণেই প্রথম টায়ারের নিচে লেবু দেওয়া হয়।